নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ইজি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। এটা খুব সহজে তৈরি হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না আর খেতেও ভীষণ টেস্টি হয়। এটা বাচ্চাদের টিফিন বক্সে দিলে বাচ্চারাও খুব খুশিতে খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমি এটা কিভাবে এখন বানাচ্ছি। তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 2 কাপ মতন। তাতে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন আর একটু সাদা তেল দিয়ে দিলাম। ময়দাটা আমি মেখে নেব, ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে একটু গরম জল হালকা করে রেখেছি, ওইটা গরম জল দিয়ে দিয়ে এটা মেখে নিচ্ছি ময়দাটা, কারণ গরম জল দিয়ে মাখালে বেশ নরম ভালো হয় খেতে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কম কম জল দিয়ে দিয়ে মাখাতে হবে যাতে খুব বেশি পাতলাও না হয়ে যায় ময়দাটা। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এটা এখন 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি আলু সেদ্ধ করে রেখেছি 4টে, আর এদিকে একটা পেঁয়াজ কেটে রেখেছি, একটু আদা রসুন থেতো করে রেখেছি, একটু কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি, একটু ধনে পাতা কেটে রেখেছি, আর এখানে সেদ্ধ আলুগুলো নিয়েছি, আর নিয়েছি একটু চিলি ফ্লেক্স। আলুগুলো এখন আমি ম্যাশ করে নিচ্ছি। সব আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি লেচিগুলো কেটে রেখেছি, রুটিগুলো বানিয়ে নেব, বেলে নিচ্ছি। সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো আমি সেঁকে নেব।
এপিট ওপিট করে রুটিগুলো সেঁকে নিচ্ছি ভালোভাবে। এটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না, আর খুব কম উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। রুটিগুলো আমি ভালোভাবে এখন সেঁকে নিচ্ছি। রুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সব রুটিগুলোই সেঁকা হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু মতো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। দিয়ে এটা হালকা ফ্রাই করে নেব। এবারে একটা পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ফ্রাই করে নিতে হবে। এবারে আমি আদা রসুন একটু পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন ফ্রাই করে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি এটা। এবারে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও এটা কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু মতো ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা।
এবারে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি ঢেলে নিয়েছি, হয়ে গেছে আলু মশলাটা। আর এদিকে রুটিগুলোর মধ্যে আমি সস বুলিয়ে নিচ্ছি, এটা ভালোভাবে টমেটো সস একটু বুলিয়ে নিলাম। এবারে যে আলু মশলাটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি একদিকটাতে। আরেকটাও আমি বানিয়ে দেখাচ্ছি। আরেকটা রুটির মধ্যে সসটা বুলিয়ে নিলাম ভালোভাবে। তারপরে মশলাটা নিয়ে নিচ্ছি একদিকটাতে। এবারে এর মধ্যে আমি একটু চিজ ঘষে দিচ্ছি যেদিকটা আলু মশলা দিয়েছি। এবারে এরকমভাবে দুমড়ে নিতে হবে, ভাঁজ করে নিতে হবে ভালোভাবে। সবগুলো এরকমভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, সবগুলোই করে রেখে দিলাম। সবগুলোই রেডি করে রেখে দিলাম। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু মতো সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি এগুলো, রুটিগুলো দিয়ে দিলাম। আমি দুটো করে এখন ফ্রাই করব, ওই জন্য দুটো দিয়ে দিলাম। একদিকটা ফ্রাই হয়ে গেছে, উল্টে দিলাম। ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি এবারে প্লেটের মধ্যে। আবারও এই দুটো দিয়ে দিলাম ফ্রাই করার জন্য।
এগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো ফ্রাই হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তাহলেই আমার রেডি হয়ে গেল ইজি ব্রেকফাস্টের রেসিপি। এটা বানাতেও খুব বেশি একটা টাইম লাগে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সব বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.